অনলাইনে ডায়াবেটিক্স মাপার মেশিন কিনে দশ থেকে পনেরো দিন না যেতেই স্ট্রিপ শেষ। আবার বাসার নিচে ফার্মেসিতেও আপনি সেই মেশিনের স্ট্রিপ পাচ্ছেন না। এই এক বিরক্তিকর ঝামেলার অবসান ঘটাতে Khan Biotech নিয়ে আসছে বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক অনুমোদিত এবং C E certified Acuteck blood glucose monitoring combo pack. সাথে থাকছে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং অ্যাকুরেট রেজাল্টের নিশ্চয়তা। আর এই কম্বো প্যাকটি যদি আপনি কিনেন, মোটামুটি পাঁচ থেকে ছয় মাস ব্লাড গ্লুকোজ টেস্ট নিয়ে আপনি থাকতে পারবেন একদম নিশ্চিন্তে। স্ট্রিপ পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো Khan Biotech, এটা কিন্তু সবাই জানে, আপনি গুগলে সার্চ করলেও জানতে পারবেন। এই কম্বো প্যাকে পাচ্ছেন বিশাল একটা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ও সরি, আমি তো ভুলে গেছি এই কম্বো প্যাকে কি কি থাকছে, চলুন সেটা দেখে নিই। এই কম্বো প্যাকে আপনি তিনটি বক্স পাচ্ছেন। একটা হচ্ছে Acuteck blood glucose monitoring system full intact box. এই বক্সের মধ্যে কি কি থাকছে সেটা হলো এরকম একটা কেস থাকবে, এই কেস খুললেই আপনি পেয়ে যাবেন একটি সুন্দর স্মার্ট মেশিন, একটি পিকার পেন, দশটি স্ট্রিপ এবং টেন পিস ল্যান্সেট। আর এর সাথে যা থাকছে এক্সট্রা করে একশো piece Acuteck blood glucose test strip, thirty one G blood lancet, যেটি দিয়ে আপনি ব্যথামুক্তভাবে পিক করতে পারবেন। আমরা আপনার সময়ের মূল্যটা বুঝি, নিশ্চিন্তে অর্ডার করুন এবং আপনার লাইফটা এনজয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।